আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আপনার গরু কি হঠাৎ খাবার বন্ধ করে দিয়েছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, অনেক জ্বর? তাহলে হয়তো আপনার গরুটি বোভাইন এফিমেরাল ফিভার রোগে আক্রান্ত। রোগটিকে তিন দিনের জ্বর বলা হয়। আজকের ভিডিওতে বোভাইন এফিমেরাল ফিভারের কারণ, লক্ষণ, চিকিৎসা ও প্রতিকার নিয়ে আলোচনা করব। প্রথমে আসি বোভাইন এফিমেরাল ফিভার রোগটি কেন হয়। রোগটি একটি ভাইরাসজনিত রোগ। এটি র্যাবডোভিরিডি পরিবারের একটা আরএনএ ভাইরাস। রোগটি সাধারণত ছোঁয়াচে নয়, এটা গরু এবং জল মহিষে বেশি হয়। রোগটি সাধারণত গ্রীষ্মকাল এবং বর্ষাকালে বেশি হয়, যখন মশামাছি ও অন্যান্য রক্তচোষা পরজীবীর পরিমাণ বেড়ে যায়। এ রোগের ক্ষেত্রে মৃত্যু হার দুই থেকে তিন পার্সেন্ট পর্যন্ত হতে পারে। কী কী লক্ষণ দেখলে বুঝবো আমার গরুটি বোভাইন এফিমেরাল ফিভার বা তিন দিনের জ্বরে আক্রান্ত? রোগটিকে তিন দিনের জ্বর বলা হয়। রোগটি তিন দিন থাকে, প্রচুর জ্বর হয়, একশো চার থেকে একশো সাত ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে। রোগটির ক্ষেত্রে গরুর পায়ে প্রচুর ব্যথা হয়, কখনো এক পা থেকে আরেক পায়ে শিফট হতে পারে এবং কিছু কিছু গরুর ক্ষেত্রে পুরো প্যারালাইসিসের মতো এত ব্যথা হয় গরু আর উঠতে পারে না। কিছু গরু খাবার একেবারে কমিয়ে দেয়, কোনো কোনো গরু খাবার একেবারেই বন্ধ করে দেয় এবং গরু তার জাবর কাটা এটা বন্ধ করে দেয়। তার কিছু কিছু গরুর ক্ষেত্রে দেখা যায় তার প্রস্রাব পায়খানা দুটোই বন্ধ হয়ে যায়। তার চোখ দিয়ে পানি পড়তে পারে, নাক দিয়ে পানি পড়তে পারে, মুখ দিয়ে লালা পড়ে। কিছু গরুর ক্ষেত্রে শ্বাসকষ্ট দেখা দেয়। শ্বাসকষ্ট এরকম সবচেয়ে ফ্যাটাল সিমটম। এই ক্ষেত্রে গরু মারা যেতে পারে। অনেক সময় গরু দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকে, গরু শুতে পারে না, কারণ যখন তার লাংসের সমস্যা শ্বাসকষ্ট দেখা দেয় সে শুতে পারে না, এক্ষেত্রে গরু মারা যেতে পারে। এখন চিকিৎসা, আসলে রোগটি একটি ভাইরাসজনিত রোগ, এটা নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, তার চিকিৎসা হবে তার উপসর্গ ভিত্তিক। এই রোগে প্রচুর জ্বর হয় এবং ব্যথা হয়, যেন আমরা প্যারাসিটামল বা মেলোক্সিকাম গ্রুপের ওষুধ খাওয়াতে পারি। তার জ্বর নিয়ন্ত্রণের জন্য আমরা তার শরীরে বারবার পানি দিতে পারি, তার মাথায় পানি দিতে পারি এবং তাকে নিরা এক নিরিবিলি পরিবেশ এবং তাকে পর্যাপ্ত বিশ্রাম দিতে হবে। তাকে জোর করে কিছু খাওয়ানো যাবে না, তার রুমিনেশন বন্ধ থাকে এবং তাকে মুখে ঔষধ খাওয়ানো যাবে না। অনেক সময় গরুর দুগ্ধবতী গাভীতে রোগটি বেশি হতে পারে, দুধ উৎপাদন কমে যেতে পারে এবং এই ক্ষেত্রে মিল্ক ফিভার হতে পারে। যদি মিল্ক ফিভার হয় তাকে আমরা আলাদা মিল্ক ফিভারের চিকিৎসা করতে হবে এবং যদি বেশি দুর্বল হয়ে যায় তাকে স্যালাইনের মাধ্যমে তাকে ফ্লুইড থেরাপি দেওয়া যেতে পারে। প্রতিরোধের ক্ষেত্রে রোগটি যেহেতু মশা মাছির মাধ্যমে ছড়ায়, এজন্য মশা মাছি নিয়ন্ত্রণ করতে হবে। যে আমি খামার খামার থেকে মশা মাছি দূরে রাখতে পারি তাহলে আমার গরু এ রোগে আক্রান্ত হবে না। রোগটি যে তিন দিনের রোগ, তিন দিনের জ্বর বলা হয়, রোগটি তিন দিন পরে এমনিতেই ভালো হয়ে যাবে। এজন্য আতঙ্ক হওয়া যাবে না। আমি আমার গরু এই রোগে আক্রান্ত, এই লক্ষণ দেখা যায় তাহলে নিকটস্থ ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করে রোগটির চিকিৎসা করাবো।